Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আর একটা নতুন সকাল নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছি আজকে নৈহাটি বড়মার কাছে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো, অনেক দিনের মায়ের কাছে যাওয়ার ইচ্ছা, সেই আশাটাই আজকে পূর্ণ হচ্ছে। বলে কিনা ধর্ম হোক যার যার, বড় মা সবার। বড় মা এতটাই জাগ্রত, সবার ইচ্ছা পূরণ করে। তো দেখো আমরা নৈহাটি কল্যাণী এক্সপ্রেস দিয়ে যেহেতু এসেছি, তো আমরা এদিক দিয়ে পিছন দিয়ে যেহেতু আমাদের গাড়িটা ঢুকবে, তো এত রবিবারে এতটাই ভিড় ছিল যে গাড়ি ঢোকার ওখানেই সবাই বলছিল নেমে যাও, তো এখানেই লাইনে দাঁড়িয়ে পড়ো, নাহলে তোমরা যেতে পারবে না। তো আমি নামিয়ে পড়েছিলাম। তো আমার বর মশাই গাড়ি নিয়ে আগে চলে গেছিলো, ওখানে পার্কিংয়ের জায়গা আছে যেখানে, সেখানে পার্ক করতে। তো আমি হেঁটে হেঁটে আবার আমার বর আসার পরে বলছে তুমি টোটো করে চলে যাও, যেহেতু আমার শাশুড়ি পায়ে হাঁটতে পারে না, সেই জন্য টোটোওয়ালা বললো চলুন আপনাদেরকে আলাদা করে ব্যবস্থা করে দেবো, সেই জন্য আমরা টোটো করে চলে যাচ্ছি। তো এই যে ধারে দেখো এখানে চারিদিকে পুজোর দোকান, আর এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ এই লাইনটাতেই আমাকে আসতে হতো। তো এই যে লাইনের মধ্যে দেখতে পাচ্ছ এত মানুষ দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু ওই লাইনটা ধরেই সবাই আসছে। তো এই যে এটা হচ্ছে যে মেন গেট বড়মার। তো এই যে দেখো এখানেই সবাই ঢুকবে। আর এটা হচ্ছে যে boro maa er mandir, এখানে উপরে লেখা আছে ধর্ম হোক যার যার বড় মা সবার। তো এই যে এটা হচ্ছে যে মেন গেট। তো আমরা এখানে পাশে ওই টোটোওয়ালা আমাদেরকে নামিয়ে দিয়েছে। মন্দিরের পাশের গেটেই একদম একটা মিষ্টির দোকান আছে। এই যে আমার শাশুড়ি মা এসছে, উনি হাঁটতে পারেন না বলে বললো চলো তোমাদেরকে আমাদের ঢোকার ব্যবস্থা করে দেবো। তো আমরা গেটের পাশেই একটা মিষ্টির দোকান ছিল, ওখান থেকে আমরা তিনটে ডালা নিয়ে নিয়েছি।
তো দেখো এটা হচ্ছে যে মেন গেট, এখানে দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে দেখো সবাই মানতের চুন্নিও বেঁধেছে। তো এটা হচ্ছে যে বড় মার মেন গেট। তো আমরা এই দিক দিয়ে ঢুকিনি, তো যেহেতু আমার শাশুড়ি মায়ের পায়ের অবস্থা ভালো নেই, মানে উনি হাঁটতে পারেন না, তো আমরা যেদিক দিয়ে এক্সিট, এটা হচ্ছে দেখো উপরে লেখা আছে ধর্ম হোক যার যার বড় মা সবার, এটা হচ্ছে যে এক্সিটের রাস্তা। তো আমরা এখান দিয়েই ঢুকেছিলাম। আর সত্যি কথা বলতে শনি মঙ্গলবার রবিবারে তোমরা কখনো আসবে না, এত ভিড় হয়, মিনিমাম 5 ঘন্টা তোমাদেরকে লাইনে দাঁড়াতে হবে। যেহেতু আমার শাশুড়ি মার মা আমার মানে হাঁটতে পারে না, তাই জন্য আমরা তাড়াতাড়ি মাকে দর্শন করতে পেরেছি। দেখো এই যে একটুখানি ভিডিওটা নিতে পেরেছি, কারণ ভিডিও করা অ্যালাউ না, রিকোয়েস্ট করাতে করতে দিয়েছিল। আর মায়ের গলায় 12 কিলো সোনা আছে, মানে গয়না পরানো আছে, আর 200 কিলো রূপোর গয়না আছে। সত্যি কথা বলতে মাকে দেখে মনটা পুরো ভরে গেল, জানো, এত সুন্দর যেন মা পুরো কথা বলছে। আর এই যে মূর্তিটা রাখা হয়েছে, এই যে কোষ্ঠী পাথরের এই মূর্তিটা, আর একটা বড় যেটা মেন কালীমা, বড় মা, তো ওটা কালী পুজোর সময় সবাই দর্শন করতে পারে, আর এটা সারা বছরের জন্যই সবাই দর্শন করতে পারবে। আর এই যে ভিডিওটা পিছন থেকে তোলা হয়েছে, এটা কিন্তু আমি করিনি, এটা আমার হাজবেন্ড 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভিডিওটা করেছে।
আর আমার হাজব্যান্ডরা খুব ভালো সময় পুজো দিতে পেরেছিল, তখন মায়ের আরতি আর ভোগ দেওয়ার সময় হয়ে গিয়েছিল। আর তোমাদেরকে বলি, পুজোর সময়টা হচ্ছে যে মানে মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা অবধি, আবার 1:30টার সময় বন্ধ হয়ে গিয়ে আবার মানে 1:30 থেকে 2:30 অবধি আবার খোলা থাকে, আবার 2:30টার সময় বন্ধ হয়ে গিয়ে আবার 4টের সময় খোলে, 4টে থেকে আবার 8টা অবধি খোলা থাকে। সন্ধেবেলা খুব সুন্দর আরতি হয়, আর সন্ধেবেলা ওই সময়টা মন্দির চত্বরটা খুব সুন্দর লাগে দেখতে। তারপরে আমরা পুজো দিয়ে চলে আসলাম। আর তোমাদেরকে দেখাই এই লাইনটা, এই লাইনটা দিয়েই আমাকে যেতে হতো। দেখো এই দিক দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো এটা হচ্ছে ফেরিঘাটের পাশ থেকে। তো মামাকেও দেখাচ্ছিলাম, দেখ কত বড় লাইন, এই লাইনটা দিয়েই আমাদেরকে যেতে হতো। তো যাক, শাশুড়ি মা ছিল বলে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, বেশি মানে লাইনে দাঁড়াতেই হয়নি, গেছি আর হয়ে গেছে। তো এটা হচ্ছে যে পুরো ফেরিঘাটের পাশ থেকে লাইনটা এসছে। তো দেখো তোমাদেরকে লাইনটার শেষটা কোথায় হয়েছে তাও আমিও জানি না। তো বেশিক্ষণ লাগবে না, কারণ দুপুরবেলা হয়ে গিয়েছিলো, তা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিচ্ছিলো। আর এই যে দেখো ফেরিঘাট, তো আমি একটুখানি ফেরিঘাটে যাব। তো এই যে দেখো লাইনটা তোমাদেরকে দেখাই, দেখো লাইনের শেষ কোথায় তোমরা খুঁজে পাবে না। তো ভাবলাম চলো এই ফেরিঘাটটার কাছে একটুখানি ঘাটে নামা যাক। তো আমি একটুখানি ঘাটে নামছিলাম, এখান থেকে সবাই গঙ্গার জল নিয়ে যাচ্ছিল, সবাই চান করছিল। আর এই যে গঙ্গাটা দেখতে পাচ্ছ, এখানেই মাকে ভাসন দেওয়া হয়। যখন কালী পুজোর সময় বড় মাকে যখন পুজো হয়, বড় মাকে এখানেই মাকে ভাসন দেওয়া হয়। তো তোমাদেরকে দেখাই, ওই যে ওই ঘাটটা দেখতে পাচ্ছ, ওই ফেরিঘাটে মাকে ভাসন দেওয়া হয়। ওই দিকটা আমি যেতে পারিনি, কারণ তখন তাড়াহুড়ো ছিল বলে তখন আর যেতে পারিনি। এই দিক দিয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম, শাশুড়ি আছে বলে। তো আর এই যে, তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। তো তোমরাও পারলে একবার ঘুরে এসো, অনেক ভালো লাগবে আশা করি। তো আজকের জন্য টাটা।